শাপলা নয় বরং বেগুন বালতি সহ ৫০টি প্রতীক থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে নিজেদের মার্কা বাছাই করতে বলল নির্বাচন কমিশন ইসি। সংস্থাটির নির্বাচন সহায়তা শাখার উপসচিব মোহাম্মদ রফিকুল ইসলাম দলটির আহ্বায়ক নাহিদ ইসলামকে এরই মধ্যে এই সংক্রান্ত চিঠি পাঠিয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামীয় দলটি নিবন্ধনের জন্য আবেদন করে, যা প্রাথমিক পর্যালোচনায় বিবেচিত হয়। আবেদনপত্রে প্রতীক হিসেবে পছন্দের ক্রমানুযায়ী শাপলা, কলম ও মোবাইল ফোন উল্লেখ করা হয়, যা পরবর্তীতে পরিবর্তন শাপলা, লাল শাপলা বা সাদা শাপলা করা হয়। উল্লেখ্য, নির্বাচন পরিচালনা বিধিমালা ২০০৮ এর বিধি ৯-১ মোতাবেক প্রার্থীর প্রতীক শাপলা অন্তর্ভুক্ত নেই। গণপ্রতিনিধিত্ব আদেশ ও নির্বাচন পরিচালনা বিধিমালার বিধান উল্লেখ করে চিঠিতে আরও বলা হয়, এই আদেশ বা বিধিমালার অধীন অনুষ্ঠিত কোনো নির্বাচনে কোনো দল কর্তৃক মনোনীত সব প্রার্থীর জন্য নির্ধারিত প্রতীক থেকে পছন্দকৃত যে কোনো একটি প্রতীক বরাদ্দ করা হবে এবং এভাবে বরাদ্দকৃত প্রতীক দলটির জন্য সংরক্ষিত থাকবে, যদি না তা পরিবর্তনকালে নির্ধারিত প্রতীকগুলোর মধ্যে থেকে অন্য কোনো প্রতীক লাভের জন্য ইচ্ছা প্রকাশ করে। এ অবস্থায় দলের নিবন্ধনের বিষয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণের জন্য নির্বাচন পরিচালনা বিধিমালা ২০০৮ এর বিধি ৯-১ এ উল্লেখিত প্রতীকের তালিকা হতে বরাদ্দ হয়নি এমন একটি প্রতীক পছন্দ করে নির্বাচন কমিশনকে আগামী ৭ অক্টোবরের মধ্যে লিখিতভাবে অবহিত করার জন্য বলা হয় চিঠিতে। যে প্রতীকগুলো থেকে এনসিপিকে তাদের মার্কা পছন্দ করতে বলা হয়েছে সেগুলো হলো আলমিরা, খাট, উটপাখি, ঘুড়ি, কাপপিরিচ, চশমা, দালান, বেগুন, চার্জার লাইট, কম্পিউটার, জগ, জাহাজ, tubewell, tiffin carrier, table, table ঘড়ি, টেলিফোন, ফ্রিজ, তবলা, বক, মোরগ, কলম, তরমুজ, বাঁশি, লাউ, কলস, চিংড়ি, থালা, বেঞ্চ, লিচু, দোলনা, প্রজাপতি, বেলুন, ফুটবল, ফুলের টব, মোড়া, বালতি, কলা, বৈদ্যুতিক পাখা, মগ, মাইক, ময়ূর, মোবাইল ফোন, শঙ্খ, সেলাই মেশিন, সোফা, সুটকেস, হরিণ, হাঁস ও হেলিকপ্টার। ইসি কর্মকর্তারা জানান, জাতীয় নাগরিক পার্টি প্রথমে শাপলা, কলম ও মোবাইলের ফোনের যে কোনো একটি প্রতীক তাদের দেওয়ার জন্য আবেদন জানায়। তার কিছুদিন পর সে আবেদনে সংশোধন এনে শাপলা, সাদা শাপলা বা লাল শাপলা দেওয়ার জন্য আবেদন করে। এ নিয়ে ইসি সচিব গণমাধ্যমকে জানায়, জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিলে যে ১১৫টা প্রতীক আছে সেখানে শাপলা, সাদা শাপলা বা লাল শাপলা নেই, তাই শাপলা প্রতীক এনসিপি পাবে না। এরপর দলটির একটি প্রতিনিধি দল ইসিতে এসে শাপলা প্রতীক না পেলে তারা আদায় করে নেয়ার হুমকি দেয়। তবে সে হুমকিকে উড়িয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin বলেন, রাজনৈতিক নেতারা অনেকে অনেক কথা বলেন, এটা তাদের বলার অধিকার আছে, তারা বলতে পারেন, আমরা তো আর সেরকম জবাব দিতে পারবো না, আমরা শুনতে পারবো, আমরা শ্রোতা হিসেবে অত্যন্ত উত্তম, আমরা শুনেই যাব এবং আমরা যথারীতি আইন মোতাবেক কাজ করেই যাব। আমরা মোটেও হুমকি মনে করি না, কারণ তারা তো দেশদ্রোহী না, দেশপ্রেমিক। তাদের এগুলোকে আমি হুমকি মনে করি না, তারা দেশপ্রেমিক, ওনারাও দেশের মঙ্গল চান, দেশের ভালো চান। যে ধরনের কর্মকাণ্ড করলে দেশের মঙ্গল হবে সেটা তারাও বোঝেন। আমি এটাকে দেশের জন্য হুমকি মনে করি না, আমাদের জন্য কোনো হুমকি মনে করি না। ইসিতে নিবন্ধিত দলের সংখ্যা 52টি, আওয়ামী লীগ সহ। নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে 2008 সালে নিবন্ধন প্রথা চালু হয়। এ পর্যন্ত 56টি দল ইসির নিবন্ধন পেলেও পরবর্তীতে শর্ত পূরণ, শর্ত প্রতিপালনে ব্যর্থতা এবং আদালতের নির্দেশে 5টি দলের নিবন্ধন বাতিল হয়। দলগুলো হলো বাংলাদেশ জামাত ইসলামী, ফ্রিডম পার্টি, ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন, পিডিপি ও জাগপা। সম্প্রতি আদালতের আদেশে জামাত ইসলামী ও জাগপা নিবন্ধন ফিরে পেলেও ইসি কেবল জামাতের নিবন্ধন ফিরিয়ে দিয়েছে। অর্থাৎ মোট 56টি প্রতীক 56টি দলের জন্য নিবন্ধিত হয়েছে। এই ক্ষেত্রে নিবন্ধিত দলের বাইরের প্রতীকগুলো নতুন ও সংসদ নির্বাচনের স্বতন্ত্র প্রার্থীদের বরাদ্দ দেওয়া হবে।